কোনো ব্যক্তি মারা গেলে তার ব্যাংকের অ্যাকাউন্টের গচ্ছিত টাকা বা সঞ্চয়পত্র কে পাবে তা নিয়ে অনেকের মধ্যেই বিভ্রান্তি রয়েছে। কেউ মনে করে ব্যাংকের যে নমিনি আছে সে সমস্ত টাকা পাবে, আবার অনেকেই মনে করে মৃত ব্যক্তির যারা ওয়ারিশ বা উত্তরাধিকারগণ আছে তারা পাবে। বিশেষ করে ব্যাংকের নমিনি যদি উত্তরাধিকার গণদের বাইরে কাউকে করা হয় সেক্ষেত্রে এই বিষয় নিয়ে আরও জটিলতা বাড়ে। এখন প্রশ্ন হচ্ছে, কোনো ব্যক্তি মারা গেলে তার ব্যাংকের অ্যাকাউন্টের গচ্ছিত টাকা বা সঞ্চয়পত্র ব্যাংক কর্তৃপক্ষ কাকে দিবে? সেই ব্যক্তি যাকে নমিনি করে গিয়েছে তাকে দিবে, নাকি সেই ব্যক্তির যারা ওয়ারিশ বা উত্তরাধিকারগণ আছে তাদেরকে দিবে? চলুন এই বিষয়ে আমরা বিস্তারিত জানি। বাংলাদেশের বিদ্যমান আইনগুলো অনুযায়ী কোনো ব্যক্তি মারা গেলে মৃত ব্যক্তির যে স্থাবর অস্থাবর সম্পত্তি থাকে সেই সম্পত্তিগুলো মৃত ব্যক্তির যারা ওয়ারিশ বা উত্তরাধিকারগণ থাকে তারা অংশ অনুযায়ী বন্টন করে নিয়ে থাকে। তবে ব্যাংকের হিসাবে টাকা যায় নমিনির কাছে। একই বিষয় নিয়ে যদি একাধিক আইন থাকে বা আইনগত জটিলতা সৃষ্টি হয় সেক্ষেত্রে সর্বশেষ আইনের উপর ভিত্তি করে বিষয়টি সমাধান করা হয়ে থাকে। এই বিষয় নিয়ে সর্বশেষ আইন হচ্ছে ব্যাংক কোম্পানি আইন 1991। ব্যাংক কোম্পানি আইন 1991 অনুযায়ী ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান মৃত ব্যক্তির অ্যাকাউন্টের টাকা তার নমিনির কাছে হস্তান্তর করে থাকে। এই আইনের উপর ভিত্তি করে 2017 সালের অগাস্ট মাসে বাংলাদেশ ব্যাংক সকল বাণিজ্যিক ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানকে এই মর্মে নির্দেশনা প্রদান করেছেন যে কোনো ব্যক্তি মারা গেলে তার ব্যাংক অ্যাকাউন্টে গচ্ছিত টাকা বা সঞ্চয়পত্র তার করে যাওয়া নমিনির কাছেই হস্তান্তর করবেন। এই নমিনি ব্যাংক থেকে টাকা উত্তোলন করার পর তার অন্যান্য যা ওয়ারিশ বা উত্তরাধিকারগণ আছে তাদের মধ্যে অংশ অনুযায়ী বন্টন করে দিবেন। নমিনি যদি ব্যাংক থেকে টাকা উত্তোলন করার পরে অন্যান্য ওয়ারিশদের মধ্যে সঠিকভাবে বন্টন না করে সেক্ষেত্রে অন্যান্য ওয়ারিশগণ বিজ্ঞ আদালতের শরণাপন্ন হতে পারবেন, বিজ্ঞ আদালত থেকে প্রতিকার দাবি করতে পারবেন। আর ব্যাংকের অ্যাকাউন্টে যদি নমিনি না থাকে, অর্থাৎ অনেক সময় আমরা দেখি যে ব্যাংকের মৃত ব্যক্তি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, ব্যাংকে পর্যাপ্ত টাকা রয়েছে, কিন্তু নমিনি নাই ব্যাংকে, তাহলে ব্যাংক এই টাকাটি কাকে হস্তান্তর করবে? এরকম যদি হয় সেক্ষেত্রে মৃত ব্যক্তির যারা ওয়ারিশ বা উত্তরাধিকারগণ আছে তারা বিজ্ঞ আদালতে উপস্থিত হয়ে একটি সাকসেশন মামলা দায়ের করবেন। এই সাকসেশন মামলা দায়ের করলে বিজ্ঞ আদালত ওয়ারিশদের মধ্যে সেই টাকাটি বন্টন করে দিবেন এবং একটি সার্টিফিকেট প্রদান করবেন। এই সার্টিফিকেটটি ওয়ারিশগণ, মৃত ব্যক্তির ওয়ারিশগণ বিজ্ঞ আদালত থেকে যেটি পেল সেটি ব্যাংকে দাখিল করলে ব্যাংক অংশ অনুযায়ী আদালত যেভাবে বন্টন করে দিয়েছে সেই অনুযায়ী প্রত্যেক ওয়ারিশকে মৃত ব্যক্তির টাকাটি হস্তান্তর করবেন। তাহলে কোনো ব্যক্তি মারা গেলে তার ব্যাংকের অ্যাকাউন্টের গচ্ছিত টাকা বা সঞ্চয়পত্র ব্যাংক কর্তৃপক্ষ সেই ব্যক্তি যাকে নমিনি করে গিয়েছেন তার হাতেই হস্তান্তর করবেন। নমিনি সেই টাকা ব্যাংক থেকে উত্তোলন করার পরে তার যারা অন্যান্য ওয়ারিশ বা উত্তরাধিকারগণ আছে তাদের মধ্যে অংশ অনুযায়ী বন্টন করে দিবেন। যদি নমিনি তার অন্যান্য ওয়ারিশদের মধ্যে সেই টাকা বন্টন না করে সেক্ষেত্রে অন্যান্য ওয়ারিশ বিজ্ঞ আদালতের দ্বারস্থ হতে পারবেন। আর ব্যাংকে যদি কোনো নমিনি না থাকে সেক্ষেত্রে আইন অনুযায়ী ওয়ারিশগণ বিজ্ঞ আদালতে উপস্থিত হয়ে সাকসেশন মামলা করবেন এবং বিজ্ঞ আদালত একটি সাকসেশন সার্টিফিকেট সরবরাহ করবেন। সেই সার্টিফিকেটে কে কত অংশ অনুযায়ী কে কত টাকা পাবে সেটি সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকবে। সেই সাকসেশন সার্টিফিকেট ব্যাংকে প্রডিউস করলে বা ব্যাংকে জমা দিলে ব্যাংক কর্তৃপক্ষ যে সাকসেশন সার্টিফিকেট অনুযায়ী সকল ওয়ারিশগণদেরকে, মৃত ব্যক্তির যারা ওয়ারিশ আছে তাদের মধ্যে টাকা বন্টন করবেন। 2014 সালে আমরা এরকম একটি মামলা দেখেছি যে এক ব্যাংক কর্মকর্তা তার দ্বিতীয় স্ত্রীকে তার ব্যাংকে নমিনি করে গিয়েছিল। সেই ব্যাংক কর্মকর্তা মারা যাওয়ার পরে তার দ্বিতীয় স্ত্রী ব্যাংক থেকে সকল টাকা উত্তোলন করে একাই ভোগ করার চেষ্টা করতেছিল। এমতো অবস্থায় প্রথম ঘরের যারা ওয়ারিশ আছে, অর্থাৎ তার পূর্বের যে স্ত্রী ছিল বা অন্যান্য যারা ওয়ারিশ আছে, সেই ওয়ারিশগণ বিজ্ঞ আদালতের দ্বারস্থ হয়। বিজ্ঞ আদালত বা নিম্ন আদালত আদেশ দেয় যে ব্যাংকের নমিনি যে আছে সেই টাকা উত্তোলন করবে। পরবর্তীতে এই আদেশের পরিপ্রেক্ষিতে বিষয়টি বাংলাদেশের সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে গড়ায়। হাইকোর্ট বিভাগ আপনার পুনরায় আদেশ দেয় যে না, মৃত ব্যক্তির যারা ওয়ারিশ বা উত্তরাধিকারগণ আছে তারাই মৃত ব্যক্তির যে ব্যাংকের অ্যাকাউন্টে যে টাকা আছে সেটি পাবে। পরবর্তীতে হাইকোর্ট বিভাগের এই আদেশের পরিপ্রেক্ষিতে বিষয়টি চেম্বার জজে যায়। চেম্বার জজ হাইকোর্ট বিভাগের আদেশটি স্থগিত করে দিয়ে বিষয়টি পূর্ণাঙ্গভাবে শুনানির জন্য আপিল বিভাগের ফুল বেঞ্চে প্রেরণ করে। অর্থাৎ বিষয়টি যে ফুল বেঞ্চে যে প্রেরণ করলো চেম্বার জজ, এখন পর্যন্ত কিন্তু বিষয়টি পেন্ডিং রয়েছে, ফাইনাল কোনো সিদ্ধান্ত হয়নি, শুনানি হয়নি। যেহেতু চেম্বার জজ হাইকোর্ট বিভাগের আদেশটি বাতিল করে দিয়েছে, সেহেতু নিম্ন আদালতের, অর্থাৎ আপনার নিম্ন আদালত যে আদেশটি প্রদান করেছিল যে মৃত ব্যক্তি ব্যাংকে যাকে নমিনি করে গিয়েছে সেই নমিনি ব্যাংকের টাকা উত্তোলন করবে, সেই আদেশটি কিন্তু এখন পর্যন্ত বহাল আছে। পর্বটি এখানেই শেষ করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আপনাদের মূল্যবান মতামত অথবা কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখতে পারেন। ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।